প্রতিটি মুসলমানের একটা অপরিহার্য ও উল্লেখযোগ্য গুণ হল আত-তাওয়াক্কুল আলাল্লাহ, অর্থাৎ আল্লাহর উপর ভরসা রাখা। ইসলামের দৃষ্টিকোণ থেকে তাওয়াক্কুল বলা হয় প্রতিটি কর্ম ও কর্মফলের জন্য আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 159 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। অর্থাৎ যখন তুমি কোনো কাজে দৃঢ় সংকল্প করো তখন তুমি আল্লাহর উপরই তাওয়াক্কুল করবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসেন। তাহলে আমরা এই আয়াতে কারিমা থেকে জানতে পারলাম যে নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওয়াক্কুলকারীদেরকে বড্ড বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে মুসলমানদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, অর্থাৎ তারা তাদের রবের উপরই ভরসা করে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যান। আর যে ব্যক্তির জন্য স্বয়ং আল্লাহই যথেষ্ট হয়ে যান তার অন্য কোনো কিছুর প্রয়োজন আছে কি? তদুপরি আমরা আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন আদর্শের দিকে তাকালে দেখতে পাই তিনি আল্লাহ রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুলের স্বীকৃতি জ্ঞাপনের জন্য বলতেন, রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। এবং আমরা যদি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে দেখতে পাই তিনি এভাবে উম্মতকে তাওয়াক্কুলের শিক্ষা দিয়েছেন যে তিনি কোথাও বের হওয়ার সময় বলতেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা যদি আল্লাহর উপর পরিপূর্ণরূপে তাওয়াক্কুল করো তাহলে তিনি তোমাদেরকে পাখিদের মতো অকাতরে রিজিক দান করবেন। এবং অপর একটি হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে 70,000 লোক বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা যারা কোনো প্রকার হিসেব নিকেশ ছাড়াই জান্নাতে চলে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার প্রকারের লোক বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। তন্মধ্যে একদল হচ্ছে যারা সবসময় আল্লাহর উপরই তাওয়াক্কুল করত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাওয়াক্কুলের মতো এই মহান গুণটি অর্জন করার তৌফিক দান করুক এবং সবসময় একমাত্র আল্লাহর উপরই তাওয়াক্কুল করার তৌফিক দান করুক। আমিন।